নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজেপি শাসিত ভারতে তলানিতে ঠেকেছে ধর্মীয় স্বাধীনতা, এমনটাই কোট আনকোট বক্তব্য রাহুল গান্ধীর। সব থেকে বড় উদাহরণ শিখ সম্প্রদায়। রাহুল গান্ধীর বক্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে বিস্ফোরক রাজনৈতিক মহলে। রাহুলের বক্তব্যকে খণ্ডন করে যদিও পাল্টা দাবি রয়েছে বিজেপির, পাল্টা বক্তব্য বিজেপির, কিন্তু কি সেই বক্তব্য জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধীর ধর্মকে ইস্যু করে যে বার্তা, তাকে কেন্দ্র করে উত্তাল রাজনৈতিক মহল। বিজেপি শাসিত ভারতে তলানিতে ধর্মীয় স্বাধীনতা, তিনি কেন এমন মন্তব্য করেছেন এবং তার পাল্টা বিজেপির কি বক্তব্য?
দেখো, বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেভাবে হিন্দুরা বা মানে অহিন্দুরা বিশেষ করে যেভাবে রয়েছে সে বিষয়টিকে কিন্তু আমরা দেখেছি বারবার বিজেপি বিরোধীরা তুলে ধরেছেন এবং রাহুল গান্ধীও এর থেকে কোনো ব্যতিক্রম নয়। রাহুল গান্ধী কিন্তু এটা বলেইছেন যে বিজেপি তলানিতে রয়েছে ধর্মীয় স্বাধীনতা এবং এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে শিখ সম্প্রদায়, তাদের পাগড়ি কালা পরা এবং গুরুদ্বারে নিয়ে যাওয়া নিয়ে এখন প্রশ্ন উঠছে। শুধু শিখ ধর্ম বলে নয়, অন্য ধর্মের লোকেদেরও কিন্তু একই অবস্থা। আমেরিকা সফরে গিয়ে একটি সভায় যোগ দিয়ে এমনই মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ এবং তোমাকে বলে রাখবো যে এই বিষয়টি নিয়ে তার যে মন্তব্য একের পর এক, বিশেষ করে যখন থেকে তিনি আমেরিকায় গেছেন বিভিন্ন বিতর্ক দানা বেঁধেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ শিখ সম্প্রদায়কে নিয়ে তার এই মন্তব্য, যা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ বা বিরোধ বিজেপি এবং বিজেপির তরফ থেকেও কিন্তু পাল্টা বিবৃতি দেওয়া হয়েছে। তারা বলেছে 1984-র যে শিখ গণহত্যা সেই কথাও তারা স্মরণ করিয়েছে। দেখো, সোমবার ভার্জিনিয়াতে প্রবাসীদের একটি সভায় যোগ দেন রাহুল এবং সেখানে তিনি বলেন, একজন শিখ কি পাগড়ি পরার অধিকার পাবেন? তাকে কি কালা পরার এবং গুরুদ্বারে যাওয়ার অনুমতি দেওয়া হবে? আমরা সকলেই জানি যে এই শিখ সম্প্রদায় তারা কিন্তু পাগড়ি পরেন বা তারা হয়তো গুরুদ্বারে যাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে তার এই বক্তব্য কেন, সেটা যখন নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে তখনই কিন্তু রাহুল গান্ধী তার জায়গা পরিষ্কার করেন এবং সেখানে তিনি বলেন যে এখন অধিকার আদায় লড়াই করতে হচ্ছে এবং এই অবস্থা কেবল শিখদের নয়, অন্য ধর্মীয় সম্প্রদায়গুলিরও। আমি আবারও বলছি তোমাকে, এই বিষয়টির পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী পরিষ্কার করেছেন নিজের স্ট্যান্ড। তিনি বলছেন যে এখন অধিকার আদায়ের লড়াই করতে হচ্ছে, এই অবস্থা কেবল শিখদের নয়, অন্য ধর্মীয় সম্প্রদায়গুলিরও। রাহুলের এই মন্তব্যের পরে আসরে নেমেছে বিজেপি এবং দলের জাতীয় মুখপাত্র আর.পি সিং প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যা পরবর্তী দাঙ্গা নিয়ে রীতিমতো তোপ দেখেছেন কংগ্রেসকে। তিনি বলেছেন যে 1984-র গণহত্যায় 3000 শিখ নিহত হয়েছিলেন এবং তাদের পাগড়ি খুলে নেওয়া হয়েছিল, চুল দাড়ি কেটে দেওয়া হয়েছিল।
তখন কিন্তু রাহুল গান্ধী বলেননি যে এই সমস্ত কংগ্রেসের শাসনকালে হয়েছিল। এবং সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনিও কিন্তু তুলোধনা করেছেন কংগ্রেসকে। তিনি বলেছেন যে শিখ গণহত্যার জন্য দায়ী রয়েছে কংগ্রেস, তারাই আজকে আমাদের জ্ঞান দিচ্ছে। সুতরাং এই যে মন্তব্য, পাল্টা মন্তব্যের জন্য আমরা যেটা শুধুমাত্র এতদিন ভারতে থেকে দেখতাম, কিন্তু আমরা দেখলাম যে যখন থেকে আমরা এর আগে দেখেছি প্রধানমন্ত্রী বিভিন্ন বিদেশ সফরে গিয়ে প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলেছেন বা অন্য রাজনৈতিক নেতারা, এই সময় যে দলীয় বিরোধী দলনেতা হিসেবে রাহুল গান্ধী গেছেন, সেখানে যখন প্রবাসীদের সঙ্গে যুক্ত হয়েছেন, সেখানেও কিন্তু তিনি একই ভাবে সেখানে তার বক্তব্য পেশ করেছেন এবং সেখানে কিন্তু তিনি বলছেন যে লোকসভা ভোটের পর থেকে মানুষ বিজেপি আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর ভয় পাচ্ছে না। কেন? তার পরিপ্রেক্ষিতে আমরা সকলেই জানি যে রেজাল্টটা হয়েছিল গত লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনের রেজাল্টের পর থেকেই কিন্তু এই সমস্ত কথাগুলো আরো উঠে আসছে। এবং তিনি আরো বলেন যে বিজেপি আরএসএস বিশ্বাস করে যে মহিলারা ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, ঘরের কাজ করবেন, রান্না বান্না করবেন, বেশি কথা বলবেন না। অপর পক্ষে কিন্তু তারাই কিন্তু মনে করছে যে মহিলারা তাদের ইচ্ছা অনুযায়ী চলবেন, মানে কংগ্রেস কিন্তু সেরকমই মনে করে। এবং এই নিয়ে কিন্তু শাসক দলের কটাক্ষ যে বিদেশে গিয়ে ভারতকে অপমান করাই হচ্ছে রাহুল গান্ধীর কাজ। এবং যা নিয়ে তোমাকে আবারও বলবো যে এই যে এই এত কিছু তিনি বলেছেন,
সুমন্ত, সামনেই দেখো রয়েছে বিধানসভা ভোট একাধিক রাজ্যে, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এই রাহুল গান্ধীর বক্তব্য কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে হয় ভোটারদের মনে?
তুমি যদি আরেকবার তোমার প্রশ্নটি করো।
সামনে যেহেতু ভোট রয়েছে, বেশ কিছু রাজ্যের বিধানসভা রয়েছে, তাই রাহুল গান্ধীর এই মন্তব্য ভোটারদের ক্ষেত্রে কতটা প্রভাব ফেলতে পারে বলে মনে হয়?
ডেফিনেটলি দেখো, যে সমস্ত রাজ্যে নির্বাচনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই হরিয়ানা, অন্যতম হচ্ছে দিল্লি। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু এই নির্বাচনের দামামা বেজে গেছে। জম্মু কাশ্মীরেও নির্বাচন রয়েছে, এই চলতি মাসেই নির্বাচন জম্মু কাশ্মীরে, তারপরেই নির্বাচন রয়েছে হরিয়ানাতে। সুতরাং এই যে নির্বাচনগুলো রয়েছে, এবং সব থেকে বড় ব্যাপার হরিয়ানায় যে নির্বাচন হবে সেই নির্বাচনের আগে কংগ্রেসে কিন্তু বিজেপির লোকজন জয়েন করছেন, বিজেপির বা রাজ্য সহ সভাপতি তিনি ইতিমধ্যে জয়েন করেছেন কংগ্রেসে। এবং তার পাশাপাশি যদি দেখি জম্মু কাশ্মীরের দিকে, সেখানেও কিন্তু আমরা দেখছি যে ইন্ডি জোটের পক্ষে মানুষ যে ভোট দেবে তেমনটাই কিন্তু আশা বা করছেন, বা সেখানকার অন্তত স্থানীয় যে রাজনীতি বা রাজনৈতিক মহল অন্তত সেরকমটাই মনে করছে। বিজেপির যে সমস্ত দাবি দাওয়া, বিজেপির যে বা এতদিনের যে একটা প্রভাব, যেটা গত লোকসভা নির্বাচন থেকেই কিন্তু এক প্রকার সরে গিয়েছে, কারণ এবং সেক্ষেত্রেই দেখা যাচ্ছে কিন্তু যতই বিজেপি নেতারা আজকে মুখে কথা বলুক না কেন, তারা কিন্তু লোকসভা নির্বাচনের ফলটাকে মাথায় রাখছে এবং সেটাকে রাখার পরেই কিন্তু তারা মনে করছে যে আগামী নির্বাচনে যদি তাদেরকে যদি জিততে হয়, এমনকি আমরা দেখেছি লোকসভা নির্বাচনের পরেই কিন্তু মোহন ভাগবত তিনি কিন্তু আরএসএস প্রধান, তিনি কিন্তু বলেছিলেন যে বেশি হিন্দুত্ব দেখাতে গিয়ে আজকে হয়তো বিজেপিকে মানে বিপদে পড়তে হয়েছে লোকসভা নির্বাচনের মতো এত বড় একটা নির্বাচনে। এবং তারপর আমরা যেটা দেখলাম যে একের পর এক হরিয়ানায় কিন্তু এখনো পর্যন্ত কংগ্রেসের দিকেই পাল্লা ভারী রয়েছে, কারণ আমরা জানি যে বিনেশ ফোগাট তিনি কিন্তু ইতিমধ্যেই জয়েন করেছেন, বজরং পুনিয়া তিনি জয়েন করেছেন কংগ্রেসে, এবং এনারা কিন্তু নির্বাচনে লড়বেন এবং তাদের দিকে যে পাল্লা ভারী তার আরো একটি অন্যতম কারণ হচ্ছে শুধুমাত্র এই যে এই অলিম্পিয়ানদের বা এই অ্যাথলিটদের ওপর অত্যাচার নয়, তার পাশাপাশি কিন্তু কৃষক আন্দোলন একটা বড় প্রভাব বিস্তার করেছে। ইতিমধ্যেই রাহুল গান্ধীর সঙ্গে এই কৃষক আন্দোলনের নেতারা দেখা করেছেন, কথা বলেছেন, তাদের দাবি দাওয়া পেশ করেছেন এবং আগামী নির্বাচনের আগে রাহুল গান্ধীর যে এই সমস্ত মন্তব্য ডেফিনেটলি একটা যে প্রভাব ফেলবে তা কিন্তু বলা যেতেই পারে।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় সুমন্ত। কথা বলছিলাম, টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুল গান্ধীর যে একের পর এক বক্তব্য, তাকে কেন্দ্র করে বিজেপি পাল্টা বক্তব্য পেশ করছেন এবং রাজনৈতিক মহল ইতিমধ্যেই বক্তব্য পাল্টা বক্তব্যের রীতিমতো জমে উঠেছে। তবে সামনে যেহেতু বিধানসভা ভোট রয়েছে 5 রাজ্যে, তাই তার ক্ষেত্রে যথেষ্ট প্রভাব ফেলবে রাহুল গান্ধীর এমন মন্তব্য, যেটা মনে করছেন রাজনৈতিক মহল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।